Bauria GK academy high school, এই জায়গাটা শুধু একটা স্কুল নয়, এটা আমাদের শৈশব, আমাদের স্মৃতি, আমাদের বড় হয়ে ওঠার গল্প। Bauria GK academy high school, যেখানে প্রাইমারি এবং হাই স্কুল একসাথে, আর যেখানে আমাদের জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলো কেটে গেছে। এই স্কুলের গেট দিয়ে প্রথম ঢোকার দিনটা আজও মনে পড়ে। ছোট ব্যাগ, নতুন জামা, আর মনে ভয় আর কৌতূহল একসাথে। ক্লাসরুমে ঢুকে নতুন বেঞ্চ, নতুন মুখ আর এক অজানা পৃথিবী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমার সেই প্রিয় বিদ্যাপীঠ, প্রিয় বিদ্যালয়, যেখান থেকে হচ্ছে আমাদের শৈশব কৈশোর শুরু হয় যে বিদ্যালয়, আমাদের সেই প্রিয় বিদ্যালয়ের নাম হচ্ছে বাউরিয়া জিকে একাডেমি হাই স্কুল। এবং আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাইমারি স্কুল। আমি যদি আপনাদেরকে দেখাই, সে দোতলা বিশিষ্ট, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এবং এখানে একটা আমরা যখন পড়ছিলাম তখন হচ্ছে এখানে একতলা বিশিষ্ট একটা ভবন ছিল। পরবর্তীতে এটাকে ভেঙে নতুন করে হচ্ছে আবার এখানে দোতলা করা হয়েছে আর কি। আর আমাদের ক্লাস ওয়ানের যে ক্লাসরুম সেটা হচ্ছে এখানে ছিল আর কি, এই রুমটাতে ছিল। যদি এখন কাজ চলমান থাকার কারণ হচ্ছে একটু জরাজীর্ণ অবস্থায় বা একটু এলোমেলো। আর এটা হচ্ছে সেই প্রাইমারি স্কুল, যেখান থেকে হচ্ছে আমাদের 3, 4, 5-এর ক্লাসরুমগুলো হচ্ছে এই ভবনের উপরে ছিল আর কি। আমরা এখন আপনাদেরকে সেইগুলো দেখাবো। তো ভিউয়ার্স, আমি এখন আস্তে আস্তে হচ্ছে প্রাইমারি স্কুলের যে দোতলা ভবন সেখানে যাচ্ছি। আর এই বিল্ডিংটা হচ্ছে জাপানিরা করেছিল অনেক আগে। আর আমাদের ক্লাস ফোরের, যখন আমরা ক্লাস ফোরে ছিলাম তখন হচ্ছে ক্লাস ছিল এটা। এটা হয়তো এখন বাচ্চাদের জন্য করা হয়েছে আর কি এই ক্লাসটা। তখন আমাদের এখানে হচ্ছে সেকশন এ ছিল রুমে, আর ঠিক এই রুমটাতে ছিল হচ্ছে সেকশন বি, যখন আমরা ক্লাস পড়েছিলাম। সেই স্মৃতি, কত সুন্দর একটা মোমেন্ট ছিল তখন, যখন আমরা প্রাইমারি স্কুলে ছিলাম। আর আপনাদেরকে দেখাবো যখন হচ্ছে আমাদের ক্লাস ফাইভের যে রুমটা ছিল সামনের এই রুমটাতে, ওই কর্নারের এই রুমটাতে, ক্লাস 5-এর তখন হচ্ছে সেকশন বি ছিল হচ্ছে এটা, এই রুমটা। তখন টুলগুলো ছিল অন্যরকম, এখন হয়তো চেঞ্জ করছে আর কি। এটাই ছিল হচ্ছে আমাদের সেকশন এ। তখন আমরা যখন ক্লাস 5-এ ছিলাম তখন সেকশন এ ছিল এটা। ঠিক বেঞ্চ এগুলো ছিল তখনও, এই বেঞ্চগুলো ছিল। আর আমরা বেশিরভাগ বসতাম হচ্ছে এই মিডলে। সেই স্মৃতি এখন মনে পড়ে গেল আর কি। কত বন্ধু বান্ধব তখন ছিল, এখন সময় স্রোতে আস্তে আস্তে সবাই হারিয়ে গেছে আর কি। এসে ক্লাস 5-এর সেকশন এই। ভিউয়ার্স, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের সেই প্রিয় বিদ্যাপীঠ অর্থাৎ হাই স্কুলের সামনে। হাই স্কুলের আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন করে ভবন করা হয়েছে। এর আগে কিন্তু এখানে এই চারতলা বিশিষ্ট এরকম ভবন ছিল না। আর আমাদের স্কুলের মাঠ হচ্ছে এটাই, অনেক বড় একটা মাঠ। হয়তো এগুলো একটু এলোমেলো, কারণ কালকে স্কুলে প্রোগ্রাম ছিল সেজন্য। আর আগে শহীদ মিনার ছিল হচ্ছে এখানে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শহীদ মিনার ছিল। এখন পরবর্তীতে নতুন করে হচ্ছে এই এখানে শহীদ মিনারটা করা হয়েছে আর কি। আর এখানে একটা দোতলা বিশিষ্ট ভবন ছিল। ঠিক দোতলা বিশিষ্ট যে ভবনটা ছিল এই ভবনের এখানে একটা রুম ছিল। আর এই রুমটাতে হচ্ছে আমাদের 9-10-এর ক্লাস ছিল আর কি। 9-10-এর তখন হচ্ছে আমাদের ক্লাসগুলো এই রুমটাতে নেওয়া হতো, তখন যে দোতলা বিশিষ্ট ভবনটা ছিল আর কি। আর ঠিক ওই কর্নার হচ্ছে বিজ্ঞান ভবন ছিল, যেখানে হচ্ছে সায়েন্সের ক্লাসগুলো নেওয়া হতো আর কি। আর উপরে হচ্ছে যে দোতলা বিশিষ্ট ভবন ছিল তখন হচ্ছে ক্লাস 7-8-এর ক্লাস নেওয়া হতো বা 6-7-এর ক্লাস নেওয়া হতো তখন। পরবর্তীতে এগুলো ভেঙে এবং ওইখানে একটা পুকুর ছিল, পুকুরটা ভরাট করে দেন হচ্ছে এই চারতলা বিশিষ্ট ভবনটা করা হয়েছে। এই ভবনটা করা হয়েছে বেশি দিন হয়নি, রিসেন্টলি নির্মাণ করা হয়েছে এই ভবনটা। আর ঠিক আগের যে একটা আমেজ ছিল সেই আমেজটা এখনও পাওয়া যাচ্ছে না বিদ্যালয়ে। আর এখানে একটা এখন যে জায়গাটিতে হচ্ছে শহীদ মিনার আছে, এই জায়গাটিতে হচ্ছে আগে একটা তিনতলা বিশিষ্ট দানবের মতো একটা বিল্ডিং ছিল, তিনতলা বিশিষ্ট অনেক স্ট্রং একটা বিল্ডিং ছিল, পুরো বলতে গেলে হচ্ছে একটা দানবের মতো দাঁড়িয়ে ছিল আর কি, দৈত্যের মতো। ঠিক এই জায়গাটিতে পরবর্তীতে এটা ভেঙে হচ্ছে এই জায়গাটাকে পরিষ্কার করা হয়, দেন হচ্ছে এই ভবনটা করা হয়, দেন এখানে যে দোতলা বিশিষ্ট আগের ভবনটা ছিল সেটা ভাঙা হয়। আর এখানে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে থেকে ছিল, অর্থাৎ অনেক আগেরই ভবন এটা, এই ভবনটা। পরবর্তীতে আবার হচ্ছে এই যে দোতলা বিশিষ্ট ভবনটা দেখতে পাচ্ছেন এটা নতুন করে নির্মাণ করা হয়েছে। কিন্তু এটা হচ্ছে এখন যে কয়েকটা পুরাতন ভবন আছে বা এখানে স্কুলের মধ্যে শুধুমাত্র এই ভবনটা হচ্ছে পুরাতন, আর নয়তো সবগুলো হচ্ছে নতুন করে হচ্ছে করা হয়েছে আর কি। যেমন এটা নতুন করে করা হয়েছে। আর এটা হচ্ছে এই ভবনটার আগে হচ্ছে এই ভবনটা করা হয়েছে আর কি, এই দোতলা ভবনটা যদিও একটু পুরাতন লাগে বা জরাজীর্ণ লাগে আর কি। আর ঠিক এখানে হচ্ছে সেই নতুন শহীদ মিনারটা। আমাদের ক্লাস 8-এর ক্লাস চলতো হচ্ছে এই রুমটাতে, এই রুমে এবং পাশের রুমে, এই দুইটাতে হচ্ছে আমাদের ক্লাসগুলো নেওয়া হতো আর কি। আসলে বলা যায় হচ্ছে স্কুল লাইফটা বেস্ট একটা লাইফ ছিল বলা যায়। কারণ হচ্ছে স্কুল লাইফের যে স্মৃতি, যে একটা মধুর সময়, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় 10 বছরই বলা যায়। প্রাইমারি স্কুল থেকে শুরু করে হচ্ছে হাই স্কুল পর্যন্ত বেস্ট একটা মোমেন্ট বলা যায় স্কুল লাইফের। কারণ হচ্ছে আপনি যখন স্কুল লাইফ থেকে স্কুল লাইফ শেষ করে কলেজ লাইফে যাবেন, কলেজ লাইফ শেষ করেছে দেন ভার্সিটি লাইফে যাবেন, স্কুল লাইফে যেরকম একটা মজা ছিল, আমেজ ছিল বন্ধুবান্ধবদের সাথে, ওই জিনিসটা কিন্তু আপনি আর কলেজ লাইফে বা স্কুল লাইফে ভার্সিটি লাইফে পাবেন না। তাই যারা হচ্ছে এখন স্কুলে পড়াশোনা করতেছেন অবশ্যই এই স্কুল লাইফটাকে এনজয় করবেন। কারণ আমরা যেহেতু বাইরে হয়ে গেছি, আমরা এখন সেই স্কুল লাইফটাকে মিস করতেছি। যদি আরেকবার ফিরে যেতে পারতাম সেই স্কুল লাইফে ক্লাস 9-10-এর বা 8-এর যে মিডলের বেঞ্চগুলোতে আমরা বসতাম, সেখানে যদি আবার ফিরে যেতে পারতাম, পুরাতন বন্ধুদের সাথে যদি আবার আড্ডায় মেতে উঠতে পারতাম, তখন কত না ভালো লাগতো। সবচেয়ে বলা হয়ে থাকে যে স্কুল লাইফের সময়টা হচ্ছে গোল্ডেন টাইম বা সোনালি টাইম বলা হয় আর কি এই লাইফটাকে। আর এটা হচ্ছে আমার সেই প্রিয় বিদ্যাপীঠ, যেখান থেকে হচ্ছে আমার ক্লাস 1 থেকে এবং ক্লাস 10 পর্যন্ত হচ্ছে আমার এখানে হাতেখড়ি হয় আর কি, এই স্কুল থেকে আর কি। এটাই আমার সেই প্রিয় বিদ্যাপীঠ বাউরিয়া জি.কে. Academy high school.
সময় গড়ানোর সাথে সাথে এই স্কুলটা হয়ে উঠেছিল আমাদের দ্বিতীয় বাড়ি। শিক্ষকদের শাসন, আবার স্নেহ, সবকিছু মিলিয়ে এক অদ্ভুত ভালোবাসা। বন্ধুদের সাথে সেই নির্দোষ আড্ডা, ক্লাসের ফাঁকে ফিসফিস করে কথা বলা, টিফিন টাইমের অপেক্ষা, একসাথে হাসি, একসাথে দুষ্টামি, আর সেই লাস্ট বেঞ্চ যেখানে বসলে মনে হতো পুরো পৃথিবীটা আমাদের। স্যারের চোখ এড়িয়ে গল্প করা, খাতাগুলো অন্য কিছু ভাবা, আর মনে মনে স্বপ্ন দেখা, একদিন আমরা অনেক বড় হব। পরীক্ষার আগের টেনশন, রেজাল্টের দিনের উত্তেজনা, আর পরীক্ষার পরে মুক্তির নিঃশ্বাস, সবকিছুই এই স্কুলের দেওয়ালের মধ্যে বন্দী। প্রাইমারি থেকে হাই স্কুল এই দীর্ঘ পথ চলায় আমরা শুধু বইয়ের শিক্ষা পাইনি, পেয়েছি জীবনকে বুঝতে শেখার সুযোগ। আজ হয়তো আমরা সবাই আলাদা আলাদা পথে, কেউ কলেজে, কেউ কাজে, কিন্তু এই স্কুলের কথা ভাবলেই মনটা আবার ছোট হয়ে যায়। বাউরিয়া জি.কে. একাডেমি হাই স্কুল শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটা আমাদের স্মৃতির ভান্ডার, আমাদের শৈশবের ঠিকানা। এই স্কুল, এই বেঞ্চ, এই মাঠ, এই বন্ধুরা, সবকিছু মিলিয়ে আমাদের গল্প, আমাদের জীবন।
ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে অফিস কক্ষে আমাদের স্কুলের। আর আমাদের স্কুলের অফিস কক্ষে সবচেয়ে পুরাতন যিনি আছেন আমাদের হরণ্ড দাদা, উনি কিন্তু আমাদের সময় ছিলেন এবং আমাদের অনেক আগে যারা সিনিয়র ছিলেন ওদের সময় ছিলেন। আপনি কত সাল থেকে এখানে জয়েন করছিলেন?
আমি 1992 সালে 92 সালে জয়েন করছি, 12/8/1992।
আচ্ছা, এই যে এত বছর, আজকে প্রায় কয় বছর, যদি 1936 বছর, 34 বছর এই যে আমাদের স্কুলে আপনি কাটিয়েছেন, আপনার কাছে কেমন লাগছে সর্বোপরি?
হ্যাঁ, প্রায় 36 বছর। 34। হ্যাঁ, না, আমার থেকে খুব ভালো লাগছে। এখন একটু খারাপ লাগে, কারণ আগামী 30শে সেপ্টেম্বর 2026 আমার রিটায়ারমেন্টে যাচ্ছে। এই জন্য একটু খারাপ লাগে যে এখানে আসলে ভালো ভালো লাগে, শরীর একটু স্বাভাবিক খারাপ, মূর্তি হাঁটা রানিং টানিং করলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, জি
তো আমার প্রধান শিক্ষক মহোদয় আমাকে বলেছেন যে তুমি যদি থাকো, উনিও 2008 সালে যাবে, আমি তোমাকে চেষ্টা করবো রাখার জন্য, যদি তুমি থাকো বসে বসে শুধু টুকটাক অফিসিয়াল কাজ করবা, জটিল বড় কোনো তোমাকে কাজ দেবো না।
জি জি।
তো আমি সম্মতি হয়েছি, যাতে আপনি রাখলে আমি থাকবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমাদের পুরাতনের মধ্যে যে কয়েকজন সিনিয়র পিয়ন ছিলেন তার মধ্যে হচ্ছেন আমাদের এই হরণ্ড দাদা একজন। ওনাকে কিন্তু আমরা পেয়েছি এবং আমাদের আগে যারা সিনিয়র ছিলেন ওনারাও কিন্তু ওনাকে পেয়েছিলেন। কারণ আমি মনে করি যে বেশিরভাগই স্টুডেন্টের সাথে ওনার কিন্তু একটা ভালো সম্পর্ক আছে। ভালো সম্পর্ক আছে বলতে আমরা ওনার সাথে কিন্তু অনেক মজা করতাম স্কুল থাকতে। আর বিশেষ করে হচ্ছে দাদাকে যদি আমরা প্রফেসর বলতাম, দাদা কিন্তু অনেক খুশি হয়ে যেতেন। ঠিক আছে দাদা?
তাই তাই সবাই আমাকে মাস্টার বলেছে না,
হ্যাঁ, দাদাকে হচ্ছে সবাই মাস্টার বলে। এরপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ সবাই চেনে।
কারণ যেহেতু প্রাইভেট পড়াচ্ছি তো এই জন্য হন্ডা মাস্টার বলে সবাই চেনে।
এরপর হচ্ছে দাদাকে আমরা হচ্ছে মজা করে হচ্ছে প্রফেসর বলতাম। আমি অন্যান্য ব্যাচেরটা জানি না, বাট আমাদের ব্যাচ এবং হচ্ছে গিয়ে আমাদের যারা আগে ছিল ওনারা কিন্তু এই দাদার সাথে অনেক মজা করছেন। দাদাও কিন্তু ওনাদের সাথে সবার সাথে ফ্রেন্ডলি ছিল। বাট পরবর্তী যে ব্যাচগুলো আছে ওদের সাথে ওনার সম্পর্ক কেমন ছিল এটা আমি ঠিক জানি না। আর আমার কাছে মনে হচ্ছে যে আমরা এই স্কুল লাইফে একটা বেস্ট সময় পার করে গেছি আর কি। বাট এখন হয়তো আগের মতো সেই আমেজ নেই বললেই চলে। স্কুলের যে একটা আমেজ ছিল তখনকার আমলে, এখন আমার কাছে মনে হচ্ছে সেই আমেজটা নেই। কি বলেন দাদা, আগের মতো সেই আমেজ আছে নাকি এখন?
না আছে, নাই বললে কেমন, যেমন গত পরশু আমাদের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হলো, এবং হ্যাঁ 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 এবং হ্যাঁ হয়, খুব লাক্সারিয়াস এবং খুব জাঁকজমকভাবে হয়।
না না, অনুষ্ঠান বাদে, অনুষ্ঠান বাদে, অনুষ্ঠান তো হয়, এটা প্রতি বছরই হয়, এটার জন্য। হুম,
আর স্কুলে তো লেখাপড়ার মানও আমাদের ঠিক, ফলাফলও ভালো।
না ওটা তো ঠিক আছে, স্কুলের মান ঠিক আছে, পড়ালেখা ঠিক আছে, সবকিছু ঠিক আছে,
হ্যাঁ ভালো। এই গত বছর আমাদের 6 জন পাইছে A+, এবারও আশা করি আমাদের 4-5 জন পাবে, এই জন্য আমরা আশা রাখি।
বুঝছি।
হ্যাঁ, আমরা একাডেমিক সেক্টর হেডমাস্টার কথা জিজ্ঞেস করেন হেডমাস্টার
আর হ্যাঁ আর এক সময় কিন্তু আমাদের এই স্কুলে অর্থাৎ পুরো সন্দ্বীপের মধ্যে আমাদের এই বাউরিয়া জি.কে. একাডেমিতে হচ্ছে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এবং হচ্ছে গিয়ে একসময় এখানে অনেক ভালো ভালো টিচার ছিলেন।
ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান,
পুরো সন্দ্বীপের মধ্যে সবচেয়ে ভালো ভালো টিচার সবগুলো হচ্ছে এখানে ছিলেন।
শামসুল মন
পরবর্তীতে কালের বিবর্তনের সময় স্রোতে এক একজন এক এক দিকে হচ্ছে চলে গেছেন, অবসরে চলে গেছেন বা কেউ অন্যান্য প্রতিষ্ঠানে চলে গেছেন, এরকম আর কি।
বা অবসর চলে গেছেন বা মৃত্যুবরণ করেছেন।
আমাদের স্কুলে এখন কতজন শিক্ষক আছেন?
আমাদের স্কুলে এখন 19 জন।
19 জন। তার মধ্যে সিনিয়র কয়জন আছেন?
হ্যাঁ হ্যাঁ, এই 6 জন আছে, মানে এরা খণ্ডকালীন, আর বাকিরা মানে এমপিভুক্ত শিক্ষক।
আচ্ছা আচ্ছা। আর সর্বোপরি এখন স্কুলের পরিবেশ কেমন আগের থেকে?
আমাদের স্কুলের পরিবেশ খুব ভালো ইনশাল্লাহ, এবং ছাত্রছাত্রী অ্যাটেন্ডেন্সও ভালো, আমাদের পরীক্ষার ফলাফলও ভালো। আমাদের শিক্ষকদের মধ্যে সবাই ভ্রাতৃত্ব, কারোর সাথে কোনো হিংসা বিভেদ নাই। হেডমাস্টার একাডেমিক সেক্টরের জন্য অত্যন্ত এবং খুব পারদর্শী। ওনার দিক নির্দেশনায় আমাদের শিক্ষক মহোদয়গণ পাঠদান করতে বাধ্য থাকেন।
জি।
কোনো ক্লাসে পড়ালেখা হচ্ছে কিনা উনি বাই রুটিন অনুযায়ী ঘন্টা পড়ার সাথে সাথে শ্রেণীকক্ষে অবস্থান করেন। যে ক্লাসে শিক্ষক নাই তড়িৎ গতিতে উনি এখানে আসেন হেডমাস্টার। আমাদের সহকারী প্রধান শিক্ষক বিধানবাবুকে বলেন, বিধানবাবু সরি, এখান থেকে যারা রিজার্ভে থাকে তাদেরকে পাঠিয়ে দিয়ে ক্লাসে চালায়, কিন্তু কোনো রকমের ক্লাস তারা বর্জন করতে পারে না।
আচ্ছা।
খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের স্কুলটা পরিচালনা করছেন। আমি আমার হেডমাস্টারকে ধন্যবাদ জানাই।
সর্বোপরি আজকের ভিডিও হচ্ছে এতটুকু পর্যন্ত। আমাদের সেই প্রিয় বিদ্যাপীঠ থেকে আপনাদেরকে আমাদের সেই প্রিয় বিদ্যাপীঠের ভিডিও দেখিয়েছি, যে বাউরিয়া জি.কে. একাডেমি প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।